বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি অবারাকাতু। বন্ধু নির্বাচন। যে কাউকে বন্ধু বলা যায় না, বন্ধু বানানো যায় না। সত্যবাদী, নামাজি, দিনদার ও পরোপকারী ব্যক্তিকে বন্ধু হিসেবে নির্বাচন করা উচিত। এজন্য কোরআনে বন্ধু নির্বাচনের দিক নির্দেশনা প্রদান করে আল্লাহ বলেন, আপনি নিজেকে তাদের সংসর্গে আবদ্ধ রাখুন যারা সকাল সন্ধ্যায় তাদের পালনকর্তাকে তার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আহ্বান করে। আপনি পার্থিব জীবনের সৌন্দর্য কামনা করে তাদের থেকে নিজের দৃষ্টি ফিরিয়ে নেবেন না, যার মনকে আমার স্মরণ থেকে অবচেতন করে দিয়েছি, যে নিজের প্রবৃত্তির অনুসরণ করে এবং যার কার্যকলাপ হচ্ছে সীমা অতিক্রম করা, আপনি তার আনুগত্য করবেন না। সূরা কাফ আয়াত আঠাইশ। বন্ধু নির্বাচনে কেমন ব্যক্তি অগ্রাধিকার পাবে এ ব্যাপারে উৎসাহিত করতে গিয়ে পবিত্র কোরআনে আরও সুস্পষ্ট ঘোষণা এসেছে, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সূরা তাওবা আয়াত একশো উনিশ। হজরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যার সঙ্গে বন্ধুত্ব করবে তার মধ্যে পাঁচটি গুণ থাকা চাই। তা হল বুদ্ধিমত্তা ও সৎ স্বভাবের অধিকারী হওয়া এবং পাপাচারী, বেদাতি ও দুনিয়াসক্ত না হওয়া। হজরত ইমাম জাফর আস সাদিক রহমাতুল্লাহি মুসলিম মিল্লাতকে বন্ধু নির্বাচনে সতর্ক করে বলেছেন, পাঁচ ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করা সমীচীন নয়। তা হল মিথ্যাবাদী, নির্বোধ, ভীরু, পাপাচারী ও কৃপণ ব্যক্তি। বন্ধু মনোনয়নে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উক্তিটি প্রণিধানযোগ্য। তিনি বলেছেন, নির্বোধের বন্ধুত্ব থেকে দূরে থেকো, কারণ সে উপকার করতে চাইলেও তার দ্বারা তোমার ক্ষতি হয়ে যাবে। দিওয়ানে আলী, পরোপকারীকে বন্ধু বানানো। ইসলামের দৃষ্টিতে ভালো বন্ধুর অন্যতম একটা বৈশিষ্ট্য হল বিবেক বুদ্ধিসম্পন্ন হওয়া। ওই বিবেকবান বন্ধু সদুপদেষ্টা হয়, তার উপর সবসময় আস্থা রাখা যায়, কেননা এ ধরনের বন্ধু ভুল ত্রুটি থেকে ফিরিয়ে রাখে, বিশেষ করে সে পরোপকারী হয়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিবেকবান বন্ধুর সহচর্য অন্তরাত্মাকে প্রাণচাঞ্চল্য দান করে। পক্ষান্তরে অজ্ঞ ও মূর্খ বন্ধু কারো কোনো উপকার তো করেই না, বরং তার কথাবার্তা আর আচার আচরণ অন্য অন্যদের বিরক্তি আর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুত্বের আরেকটি গুরুত্বপূর্ণ শিষ্টাচার হচ্ছে অসুখ বিসুখ, বিপদে আপদেও বন্ধুত্ব অটুট রাখা।
লোকমান হাকিম বলেছেন, প্রয়োজনের মুহূর্ত ছাড়া বন্ধুকে চেনা যায় না। একজন ভালো বন্ধু পাওয়ার প্রথম ও প্রধান শর্ত হল বন্ধুত্বের সম্পর্কের মাঝে কোনো ধরনের স্বার্থ কিংবা প্রাপ্তির চিন্তা মাথায় না রাখা। সে বন্ধু অবশ্যই পরোপকারীকে বন্ধু হবে। শিশুদের জন্য যে বিষয়গুলি, শিশুর বয়স যখন এক থেকে দু বছর হয় তখন থেকে তারা সমবয়স্কদের সাথে বন্ধুত্ব গড়তে চায়। একসাথে খেলতে যাওয়া, মাঠে দৌড়োদৌড়ি করা, ছুটোছুটি করা, এসব থেকেই মূলত তাদের মাঝে এক ধরনের সখ্যতা ও বন্ধুত্ব গড়ে ওঠে। বিদ্যালয়ে ভর্তি হওয়ার পর লেখাপড়া সহ আরও নানা বিষয় নিয়ে সহপাঠীদের মধ্যে এক ধরনের সখ্যতা ও বন্ধুত্ব তৈরি হয়। প্রথম দিকে বইপত্র ও খেলাধুলার উপকরণ বিনিময়ের মাধ্যমে এ বন্ধুত্বের সূচনা হয়। সবশেষে ফোন নাম্বার লিখে নিয়ে আসা হয়। এরপর বাসায় এসে ফোনে কথা বলার মাধ্যমে যোগাযোগ হতে থাকে। আর এক্ষেত্রে বেশিরভাগ অভিভাবকই ছোটদের ফোনে কথা বলতে আপত্তি করেন না। কিন্তু এভাবে একদিন দুদিন ফোনে কথা বলতে বলতে সে যে একজন নিয়মিত ফোন ব্যবহারকারী হয়ে যাচ্ছে সেদিকে কোনো খেয়ালই থাকে না। আবার তারা কী ধরনের কথা বলছে, কার কার সাথে কথা বলছে, ওই বন্ধুত্ব কেমন, তা পারিবারিক অবস্থা কী, ধর্মীয় অবস্থা কী, অভিভাবকগণ এসব বিষয়ে জানারও প্রয়োজন বোধ করেন না। অথচ এ বিষয়টি সন্তানের জীবনের মারাত্মক ক্ষতি বয়ে আনে। এমনকি একসময় তাদের নিয়ন্ত্রণ করাও কষ্টকর হয়ে পড়ে। এর প্রভাবে পড়ালেখায় তারা যেমন উদাসীন হতে থাকে, তেমনি ধর্মীয় বিষয়াদি পালনেও অলসতা করে। তাই পিতামাতার দায়িত্ব হল সন্তানের জন্য ভালো, সত্যবাদী ও ধার্মিক বন্ধু নির্বাচন করে দেওয়া, ফোনে অপ্রয়োজনীয় কথা বলা থেকে তাদের দূরে রাখার চেষ্টা করা। যদি ফোনে কথা বলতেই হয় তবে খুব কম সময়ে কথা বলে শেষ করার জন্য তাগাদা দেওয়া। তারা কী বিষয় নিয়ে কী বিষয় নিয়ে কথা বলছে, কার সাথে কথা বলছে, এ বিষয়ে এ ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা। কেননা মানুষ সঙ্গী ও সঙ্গী সাথী ও বন্ধুবান্ধবের মাধ্যমে সবচেয়ে বেশি প্রভাবিত হয়ে থাকে। তাই আল্লাহ তাআলা মানুষকে সৎ ও ভালো মানুষদের সাথে বন্ধুত্ব করার নির্দেশ দিয়েছেন। আল কুরআনে ইরশাদ হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সত্যবাদী ও নেককার লোকদের সাথে বন্ধুত্ব করার ব্যাপারে হাদিসেও উৎসাহিত করা হয়েছে। এক হাদিসে এসেছে, যে জিনিস তোমাকে কষ্ট দেয় তা পরিত্যাগ করো, আর অবশ্যই নেককার লোকদের সাথে বন্ধুত্ব করবে। সবসময় এমন কথা বলবে যা তোমার মর্যাদা বৃদ্ধিতে সহায়ক ও কোনো বিষয়ে পরামর্শ করতে হলে আল্লাহকে ভয়কারী মুত্তাকিন লোকদের সাথে পরামর্শ করবে। কুরআনে উল্লেখিত আয়াত ও হাদিস দ্বারা সুস্পষ্ট হয় যে বন্ধুত্ব সবসময় ভালো, চরিত্রবান, নেককার লোকদের সাথে করা উচিত। খারাপ লোকদের সাথে বন্ধুত্ব করার পরিণতি শুভ হয় না। বাংলায় একটি প্রবাদ আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। ভালো মানুষের সাথে বন্ধুত্ব একজন ব্যক্তিকে ভালো বানায়, আর খারাপ লোকের সাথে বন্ধুত্ব ব্যক্তিকে ভালো ব্যক্তিকেও একসময় সঙ্গদোষে খারাপ হয়ে যায়। শিশুরা যেহেতু ভালো ও মন্দ লোকের পার্থক্য তেমন একটা বুঝে না, তাই ভালো বন্ধু নির্বাচনের ক্ষেত্রে পিতামাতাকেই যত্নবান হতে হবে। এই বিষয়টি স্মরণ রাখা উচিত যে সন্তানের আদর্শ বন্ধু তারাই হতে পারে যাদের মা বাবা সত্যবাদী ও আদর্শবান, যারা আদর্শ পরিবারের আদর্শ সন্তান, যারা সময় মতো সালাত আদায় করে, সিয়াম পালন করে, সত্যবাদী, ছাত্র হিসেবে ভালো, পড়াশোনায় মনোযোগী, বড়দের সালাম করে, সুন্দর করে কথা বলে, বড়দের কথা মান্য করে। এমন ছেলে মেয়েদের সাথেই সন্তানদেরকে বন্ধুত্ব করতে দিন। তাতে আশা করা যায় ভালো বন্ধুদের সংস্পর্শে তারাও চরিত্রবান, সত্যবাদী ও আদর্শ ভালো মানুষ হয়ে উঠবে। সূরা তাওবা আয়াত একশো উনিশ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করে দিবেন।